এই বছরের শেষ শপিং ব্লগ আজকে শেয়ার করব, যেটা কক্সবাজার যাওয়ার জন্য যা যা শপিং করছিলাম এগুলো তার আপনাদের সাথে শেয়ার করা হয়েছে না। যদিও অলরেডি আপনারা ভিডিও ছবি টবিতে দেখছেন কি কি পরছি না পরছি, কিন্তু আমার আলাদা করে কক্সবাজার যাওয়ার জন্য আমি আমার জন্য, শুধুমাত্র আমার জন্য কি কি কেনাকাটা করছিলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়েছে না। আমার হাজবেন্ডের জন্য যা যা কিনছিলাম ওইগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম, আমারগুলো আর করা হয়েছে না আর কি। তো এখন ভাবলাম তো বছরটা শেষ, নতুন বছরে নতুন শপিং ব্লগ শেয়ার টেয়ার করবো যদি কখনো কোনো কিছু কেনাকাটা করি। তো এই বছরের এই বছরটা এই বছরই কমপ্লিট করে ফেলি, যেহেতু এখনো শেয়ার করি নাই। আর আমি অনেকদিন যাবতই ভাবতেছি যে কক্সবাজার যাওয়ার জন্য কি কি কেনাকাটা করছিলাম এগুলো শেয়ার করবো, একটা ভিডিও মেক করবো, কিন্তু অনেস্টলি স্পিকিং আমার আলসেমি লাগতেছিল, ভিডিওটা আর মেক করা হইতেছে না। কিন্তু আমি চাইতেছিলাম আর কি যে কক্সবাজার যাওয়ার জন্য কি কি কেনাকাটা করছিলাম এটা একটা ভিডিও বানাবো, কিন্তু করতেছিলাম না। কিন্তু অবশেষে এখন গিয়ে ভাবলাম যে না, বছর শেষ হয়ে গেছে, নতুন বছর নতুন নতুন বছরে পুরাতন কোনো কিছু আর করবো না, পুরাতন শপিং ব্লগ টক এরকম কোনো কিছু দেখাবো না। যাই হোক, তো এখন দেখানো স্টার্ট করি। আর হচ্ছে যে মাত্র আমি ওই মানে ভিডিও করার জন্য আর কি সবকিছু যা যা কেনাকাটা করছি এখানে নিয়ে বসছি, যা যা আমি কিনছি। পরে আমার এই হোয়াইট কালার দুলটা আছে না, এইটা নিতে নিছি আর কি, এই যে এই দুলটা তো ড্রেসিং টেবিলে যে রাখা ছিল, তো আমি যখন নিতে নিছি উপরের দিকে রাখা ছিল, আমার হাত থেকে পড়ে গেছে। পড়ে গিয়ে এইদিকে যে ইয়া আঠালোটা আঠাটা লাগানো ছিল, এইখান থেকে এটা আলাদা হয়ে গেছে। মনটা খারাপ হয়ে গেছে, একদম অনেকটা উপর থেকে পড়ছে। তার উপর আবার পরশুদিন যখন ভাবিদের বাসায় গেছিলাম আমি, কৃষ্ণা, প্রতিভা বৌদি, আসার সময় আমার কান থেকে এটা খুলে পড়ে গেছিল। পরে দেখি যে এই যে এই পচিটা আছে না, এটা যেটা থাকে এটা পড়ে গেছে। অনেক শখ করে আমি এটা কিনছিলাম, এখন এটাও ছুটে গেছে। আচ্ছা যাই হোক, ব্যাপার না, শখের জিনিস টিকে না বেশি দিন, কিছু কিছু জিনিস। তো এই যে এই হোয়াইট কালার দুলটা কিনছিলাম কক্সবাজার যাওয়ার জন্য। তারপর হচ্ছে এই এই দুলটা কিনছিলাম, এটা একটু ভারী, মিনাকারি করা এই দুলটাতে। এই দুলটা কিনছিলাম যেটা অলরেডি আমি পরা আছি আর কি। এটা অনেক সুন্দর একটা দুল। পিছনটা হচ্ছে, পিছনে কিছু নাই, এই যেরকম। প্লিজ তুই অ্যাটলিস্ট ভাঙিস না। এই যে এরকম কালারের দুল আমি পরি না, এর জন্য এটা কিনছিলাম, কিন্তু এটা হোয়াইটটার চেয়ে তো এটা ভারী।
ইয়ারিং এই দুইটাই কিনছিলাম, হোয়াইটটাই বেশি পরছি। তারপর হচ্ছে যে এই সানস্ক্রিনটা কিনছিলাম। আমি কোনোদিনই সানস্ক্রিন দেই নাই, কোনোদিনই না। পরে আমার ভাই বললো যে দিদি একটা সানস্ক্রিন নেওয়া যা, নয়তো বা তোর স্কিনের অবস্থা খারাপ হয়ে যাবে, একটা সানস্ক্রিন নেওয়া যা। পরে ভাইয়ের নিয়ে আই এটা কিনছি, আমার ভাইয়ের সাথে ছিল। তারপর হচ্ছে যে সানগ্লাস কিনছিলাম একটা, এই সানগ্লাসটাও আমার ভাইয়ের সাথে ছিল। কেনাকাটা অনেকগুলো ভাইয়ের নিয়ে করা হয়েছে। এই যে সানগ্লাসটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। এবং সবকিছু কেনাকাটা আমি ময়মনসিংহ থেকে করছি। খুব পড়া হয়েছে ওই কক্সবাজার গিয়া, কক্সবাজার থেকে আসার পরে এই যে মাত্র বললাম। ওকে, এই ছোট ছোট জিনিস এইগুলাই। ও আর হচ্ছে যে আমি ক্যাটস কিনছিলাম, ক্যাটস তো অলরেডি পড়ছি, মানে লোট্টো থেকে আর কি কিনছিলাম। এই যে এইগুলা, এগুলার আরো অন্য কালারও ছিল, ল্যাভেন্ডার কালার ছিল, তারপর হচ্ছে একটা অ্যাশ টাইপের কালার ছিল। পরে আমার এইটাই বেশি ভালো লাগছে, ল্যাভেন্ডারটাও ভালো লাগছিল। পরে দেখি যে এই হালকা একটু, এটা কি কালার বলবো, এটা কি কালার, পেস্তা কালার নাকি জানি না, তো পরে এটা নিচ্ছি। ছোটখাটো জিনিস এগুলাই আর কি টুকটাক। আর হচ্ছে এখন ড্রেস দেখাই। একটা প্যান্ট কিনছিলাম, এই যে এটা মাত্র একবার পরছিলাম, তাও অল্প একটু টাইমের জন্য। এটা সরকার মেনশন থেকে কিনছি, জামা কাপড় যা কিনছি সরকার মেনশন থেকে। তারপর সানস্ক্রিনটা মনে হয় উম গাঙ্গিনাপাড়ে কোনো একটা দোকান থেকে। আর সানগ্লাসটা হচ্ছে যে পালিকার এখান থেকে, পালিকার অপোজিটে ওইখান থেকে, অ্যাপেক্সের একটা অ্যাপেক্সের একটা শোরুম হয়েছে না এখন, ওই দিক থেকে, ওইদিকে আছে একটা সানগ্লাসের দোকান। আর হচ্ছে ইয়ারিং গুলো হচ্ছে যে ইয়ে থেকে কিনছি, হকার্স থেকে। আর অনেকে জিজ্ঞেস করছিলেন আমার ভিডিওগুলাতে কই থেকে কোনটা কিনছি। আর হচ্ছে যে এই তো এইগুলাই। আর ড্রেসগুলো সরকার মেনশনের নিচতলা থেকে কিনছি, এক একটা দুইটা এক দোকান থেকে আর একটা আর এক দোকান থেকে। তো এই যে একটা কিনছিলাম টু পিস, এই যে কটসেট আর কি, এটা পালাজোটা। তারপর এইটা হচ্ছে জামাটা, এটা আমার অনেক লুজ হয়, তো আমি তো টাইম পাই না এটাকে ফিটিং করানোর, লুজই পরছি। বিশেষ করে আমার নেকের সাইডগুলো তো অনেক লুজ হয়, এইভাবে এইভাবে করে পড়ে যায়। আর হচ্ছে এই ড্রেসটা, এগুলোর ছবি তো অলরেডি শেয়ার করছিলাম আমি। এটাও টু পিস, এটা হচ্ছে প্যান্ট মানে প্লাজোটা আর কি, আর এটা হচ্ছে উপরেরটা। এই দুইটা আমি এক দোকান থেকেই কিনছি। এটা শর্ট, ওই জামাটা যেমন লং আর কি। আর এটাতে আবার ফিতা আছে, সরি। ও তারপরে এই প্যান্টটা, এটাও সেম দোকান থেকে কিনছি, এই প্যান্ট আর এই দুইটা জামা। আর হচ্ছে এই যে আমার সবচেয়ে প্রিয় একটা জামা, যেটা আমার অনেক পছন্দ হয়েছে, এই যে এটা, এটাও সরকার ম্যানশন থেকেই কিনছি, নিচতলা থেকে। তা আমি না দোকানের নাম এতটা খেয়াল করি না, বাট নিচতলা থেকেই কিনছি, এটা মনে আছে। এটা আর একটা দোকান থেকে কিনছি, আর ওই জিনিসগুলো আমি এক দোকান থেকে কিনছি, নাম মনে নাই দোকানের। এই সাদা জামাটার কথাই অনেকেই জিজ্ঞেস করছেন, অনেকেই কই থেকে কিনছি কই থেকে কিনছি। এইটা কিনছিলাম আমি বারোশো পঞ্চাশ না তেরোশো পঞ্চাশ এরকম দেয়া জানি। এই জামাটা একদম ফিক্সড প্রাইস ছিল। আর ওইগুলা, এই প্যান্টটা ছিল মনে হয় সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা এরকম। তারপর এইগুলা হচ্ছে সাড়ে সাতশো করে রাখছে এইগুলা, ওই ওইটাও মনে হয় এরকমই সাড়ে সাতশো আটশো এরকম দাম, সাড়ে সাতশো নাকি আটশো এরকম করে, এখন এতটা মনে নেই, বেশ অনেকগুলা দিন হয়ে গেছে তো। তো এইগুলা আর কি আমি কক্সবাজার যাওয়ার জন্য শুধুমাত্র নিজের জন্য এই কেনাকাটাগুলোই করছিলাম। এছাড়া যেগুলো আমি পরছি ওইগুলো তো আমার আগে ছিল। এই তো ছিল আমার এই বছরের লাস্ট শপিং ব্লগ কক্সবাজারের। কক্সবাজার যাওয়ার জন্য যা যা কেনাকাটা করছিলাম, এরপরে আর কোনো কিছু কেনাকাটা করা হয়েছে না। আর হচ্ছে এখন নতুন বছরে অনেক কিছু কেনাকাটা করবো, তো এর জন্য আর কি যেহেতু বছরটা শেষ হয়ে যেতেছে, ভাবলাম যে এই বছরের কেনাকাটা তো এইগুলো এখন আমার দেখানো হয়েছে না, এগুলো দেখাই ফেলি। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার পেঁচাল শোনার জন্য, আমার বক বক শোনার জন্য টাটা। এখানে আবার অনেক কমেন্ট আসবে যে এক কথা আপনি এতবার বলেন, তারপর জান কি এত লম্বা করেন বড় করেন, বলতে থাকেন, সমস্যা নেই, নতুন বছরেও বলবো, এটা আমার অভ্যাস।